আমি আসলে অবাক হয়ে গেছে এই ঘটনাতে জুলাই ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা বিশ বছর ঢেলে দিছে ওই যুব সমাজই তাদেরকে পিঠাই বের করছে আল্লাহ ভাগের কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য বিশ বছর ধরে তারা সিলেবাস কারিকুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই আমাদের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষাতে দিতে গেছে খুলে ফেলা কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই আল্লাহের দেখছেন কি একটা আল্লাহ আল্লাহের কি মানে ক্ষুদ্র ঠিক কিরকম জানে ঘরের ভাবছি এরকম যে ফেরাউনের ঘরেই মো সারা আল্লাহ বড় করছে আল্লাহ

পড়া পড়া ছিল তো আমি তো সে পারতে পারে পারল তো ভালো খারাপ কিছু না বাকি কেউ কিন্তু বেশি দিন এখন প্রিয় ভাইরা এখন কথা অনেক হয়ে গেছে মূল কথা হচ্ছে এখন একটা নতুন উদ্দেশ্য নিয়ে টার্গেট নিয়ে মিশন নিয়ে আগামীকাল থেকে বৎচকতে হবে প্রথম গন্তব্যটা কি আমরা বাংলাদেশকে একটা মন্দির রাষ্ট্র রাষ্ট্রকায়ন করতে চাই সেটা যদি করতেই হয় তাহলে আমাকে কার আদলে করতে হবে কার শূন্যতে করতে হবে নবী মুখাম্ময়ের তরিকা এবং তার তরিকার প্রথম কাজটাই হচ্ছে আগে এলেম শিখতে হবে শিখতে হবে এই মসজিদগুলোকে কাজে লাগান মাদ্রাসাগুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলেম একা একা শেখা যাবে না

আমি কিছু মানে তাদের বৈশিষ্ট্য বলতে পারি যে তারা নিজেকে জাহির করেন না বিনয়ী হন অহংকারী হন না তারা এত বেশি আই ওয়ার্স শোডাউন এত পছন্দ করেন না নিজেকে আরো করার চেষ্টা করেন সব কথা বলতে তারা ভয় করেন না এবং তারা অনেক গভীর জ্ঞান অধিকারী হওয়া সত্ত্বেও অনেক বেশি বিনয়ী হন এগুলো দেখে আপনি চিনবেন ঠিক আছে আমাদের সালাফরা তো বলতেন যে মহাত্মিক মানুষকে পাবেন দুই জায়গায় এক হচ্ছে মাটির তলে আর একটা হচ্ছে জেলখানা ঠিক আছে তো যাই হোক এখন অনেক বরণ্য ওলামায় গ্রাম আমাদের আমাদের সমাজে আছেন তাদের যে কারো সাথে অন্তত একজনের সাথে নিষ্পত রাখেন অন্তত একজনের সাথে নিষ্পত রাখেন ঠিক আছে তো এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ যা বাংলাদেশে বহু মাদ্রাসা বহু কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা অনেক ধরনের মাদ্রাসা কিছু সংকীর্ণতা বা কিছু সমস্যা থাকতে পারে এটা যে কোনো জায়গায় থাকতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ এই খেদমতটুকু আছে বলেই এখন পর্যন্ত দিন ইসলামকে তারা মিটাইতে পারে না তো এলএম শিখবো এক নাম্বার দুই নাম্বার হচ্ছে এলএম মহাক্ষিক কোন আলেমের সহপতে শিখবো একা একা শিখবো না তিন নম্বর হচ্ছে যা শিখবো আমল নিয়ে আসতে হবে কি বললাম যা শিখবো আমল নিয়ে চলে আসতে হবে ফেলে রাখা যাবে আল্লাহ আমাকে তো অফিক দেন আপনাদের সবাইকে তো অফিক দেন চার নাম্বার সময় কাজে লাগাইতে হবে সময় কাজে লাগাইতে হবে কোনো অবস্থাতেই আর হেলায় ফেলায় সময় নষ্ট করবো না আমিও করবো না ইনশাল্লাহ আপনারাও করবেন পাঁচ নাম্বার হচ্ছে নিজের প্রতিভাকে খুঁজে বের করবেন সবাইকে আল্লাহ কিছু না কিছু প্রতিভা দিয়েছেন প্রতিভা খুঁজে বের করে ইসলামের জন্য কাজে লাগে ছয় নম্বর হচ্ছে যাদের রিজিক হালাল তাদের তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই যাদের হারাম রিজিক আজকে ছাড়তে হবে কোনো সুদের সাথে সম্পৃক্ত থাকা যাবে কোনো ঘুষ কোনো দুর্নীতি কোনো মাপে কম দেওয়া কোনো হারামে আমি খাবো না কোনো হারামের কাছে যাবো না আর উত্তরবঙ্গের বড় বড় ফেতনাগুলোর মধ্যে এই সুদি এনজিও দের আছে ঠিক কারিয়ানে কারিয়ানের আছে ঠিক হ্যাঁ তারপরে আপনার এই যে ईसाई মুসলিম দের একটা ফিতনা আছে না একটা ফিতনা আছে তারপরে এই আপনার বিড়ি ফ্যাক্টরি তামাক ফ্যাক্টরিrangle ফিতনা আছে ধাম আবার নতুন করে মিসকলের ফিতনা উত্তরবঙ্গে দেখা যাচ্ছে ঠিক এই ফিতনা গুলোকে করে আপনাকে বেঁচে থাকতে হবে এবং রিজিকটাকে হালাল করে ফেলতে ঠিক আছে এর পাশাপাশি হচ্ছে ছয় নম্বর বলবো পরিবারগুলো গড়ে তুলতে হবে প্রত্যেকটা পরিবার হবে একটা দুর্গ মানে আমার পরিবার হচ্ছে আমার একটা ইসলামিক রাষ্ট্রের মতো এই পরিবারের মধ্যে অন ইসলামিক কোনো কাজ চলে না পরিবারের মালিক কে আমি না এখানে কি রাষ্ট্র আমাকে হস্তক্ষেপ করতে পারবে আমার পরিবার আমার কন্ট্রোলে চলবে একদম ইসলামিক অনুশাসন অনুযায়ী চলবে ডানে বামে নড়তে পারবেন এভাবে আপনাকে শক্ত থাকতে হবে সাত নম্বর হচ্ছে এখন থেকে তাবলিগের কাজ সবাইকে করতে হবে কতটুকু করবেন যতটুকু আপনি জানেন যতটুকু আপনি জানেন যেটা জানেন না ওখানে নিয়ে কথা বলার দরকার সমাজে কিছু ইতালাফি মাসাল্লা গুলো আছে যেগুলো নিয়ে কিছু মানে মোটা বুদ্ধির মানুষের আরকি কি মসজিদ ভাগ করে ফেলে ঠিক আছে এই এই পাল্লায় পড়া যাবে ইতালাফি মাসাল্লা গুলো সাহাবিদের যুগ থেকে ছিল এগুলো নিয়ে মতবিরোধের সুযোগ নাই এটা তার কাছে এই মাসালাটা অথেন্টিক মনে হয় সে আমল করতেছে করুক আমার কাছে এই ফেকের আলোকে এটা বেশি অথেন্টিক মনে হয় আমি আমল করতেছি এগুলো নিয়ে কোনো রকমের আর যাবেন না বরং আমরা এখন ঐক্যবদ্ধ হব কিসের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হবো আকিদা আমল এবং মানহাজের ভিত্তিতে

এই আমরিন মাহরুফের কাজ সবাইকে করতে হবে এবং একই সাথে সবাইকে এখন থেকে প্রতিবাদী হতে হবে অন্যায় নিষেধ করতে এলাকায় অন্যায় হতে দিবেন না এলাকার মধ্যে জুয়া জুয়া খেলবে কেন আপনারা প্রতিবাদী হবে এখানে গাঁজা খাবে কেন আপনি প্রতিবাদী হবেন মাদকের আঁকড়া হবে কেন আপনারা প্রতিবাদ করবেন এখন তো আপনি পুলিশ প্রশাসনের অপেক্ষায় বসে থাকার সময় নাই তো এখন একজন নেকর মোত্তাকি পরেশকার মানুষ প্রত্যেকটা এলাকায় থাকা দরকার আপনাদের মধ্যে একটা জামা বা কমিউনিটি থাকা দরকার মানে একটা অ্যাসোসিয়েশন থাকা দরকার যারা ওই এলাকাকে সংস্কারের কাজ করবে এবং সংগঠন যেগুলো আছে বাংলাদেশে তাদের অঙ্গসংগঠন হিসেবে আমরা কাজ করতে পারি অনেক করে কমান্ড হবে দেশটা এটা আমরা অলরেডি আছে এবং নতুন করেও যদি কেউ চায় যে আমি কিছু অ্যাসোসিয়েশন পড়ব যেটা আমরা বিন কাজ করবে নেহিরুল মুনকারের কাজ করবে তাহলে এটা 보도록 আর এর সাথে আমি বলবো যে আপনাদের আমাদের মাল সময় শ্রম কথা বললাম মাল সময় এবং শ্রম যান আমাদের মাল আমাদের আমাদের সময় শ্রম এই চারটা জিনিসকে আল্লাহর করে দুনিয়াতে মোসাফির আমরা দুনিয়া দেখি আমরা মোসাফির আমাদেরকে পাঠানোই হয়েছে আল্লাহর ইবাদত করার এবং শুধু একাই এবাদ করবো কেন আমি কি আমার পরিবারটাও করতে হবে এবং শুধু পরিবার কেন করব আমার সমাজটাও করতে হবে আমার রাষ্ট্রটাকেও হবে কারণ রাষ্ট্রীয় নেতার ইসলাম না থাকলে আমি সমাজ চেঞ্জ করতে পারবো না সহজ কথা সব কথা কিন্তু ওই গোড়া থেকে ঠিকতেছে কারণ রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলাম না যায় রাজনীতির মধ্যে ইসলাম যদি না যায় একটা ইসলামিক সেরিয়া ভিত্তিক বা ইমারা ভিত্তিক রাষ্ট্র যদি কায়েম না হয় এই শব্দগুলো হয়তো তারা বুঝে না মানে ইসলামে একটা রাষ্ট্র ব্যবস্থার কাঠামো যদি না থাকে তাহলে আপনি ব্যাংকিং সিস্টেমকে সংস্কার করতে পারবেন সুদের মধ্যে সংস্কার আনতে পারবেন শুধু এনজিওর বিরুদ্ধে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না আপনি সমাজের এই যে ফাঁসা বন্ধ করতে পারবেন আপনি এই যে কাদিয়ানি মতবাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন ওদের অর্থনৈতিক ডানা আপনি কাটতে পারবেন না ওদের পলিটিক্যাল সাপোর্ট আপনি কাটতে পারবেন না তারপরে ওই জায়গায় ইসলাম না গেলে এই সাংস্কৃতিক আগ্রাসন গুলো কাটতে কাটাতে পারবেন পাশের প্রতিবেশী রাষ্ট্রদের যে আগ্রাসী ভূমিকা এগুলোর ব্যাপারে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না তাই ওই ওই জায়গা পর্যন্ত যদি না যেতে পারি আমরা তাহলে কথাগুলো শুধু বলাই হবে কোনো বাস্তবায়ন আমাদের মূল কাজ একটা এখন ওই উপরের লেভেলে ইসলামকে নিয়ে যাওয়া সেই কাজগুলোর মধ্যে দিয়ে আমরা ইসলামকে নিয়ে যাবো চল্লাম আর সর্বোপরি আসন্ন সময়গুলোতে যখন ওলামা এগরাম আমাদের বরণ্য আলেমগণ আমাদের বরেণ্য ওস্তাদগণ এবং আমাদের তোল্লাভরা আমাদের যে আমাদের ইমারান এবং আমাদের ইসলামী সংগঠনগুলো তারা যখন মাঠে থাকবে তখন তাদেরকে একা ছেড়ে দেওয়া যাবে না মই মই দিয়ে গাছে উঠায় মই টানা যাবে না সাপলা চত্বর এই কাজটা করছে না ওখানে কিন্তু সাপলাতে কিন্তু এই কাজটা হয়েছে ওখানে কিন্তু এতগুলো ভাইয়ের ওখানে শহীদ হওয়ার কথা ছিল না এত সহজ ছিল না বিষয়টা কিন্তু কিছু ভাই ছিল ওখানে আমাদের সাথে প্রতারণা করেছে মই দিয়ে আমাদের কিন্তু মই টেনে নিছে আমাদেরকে উপর উঠে গেছে এরপর থেকে তো কত

ইসলামিক সংগঠনগুলো যখন মাঠে থাকবে আপনাদেরকে আমরা পাশে চাই বাসে পাবো তো আল্লাহ আল্লাহ আমাদের সবার এই আওয়াজকে কবুল পড়ে না